আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর 3.2 পৃষ্ঠা নং 53 2 অঙ্ক নম্বর সমাধান করার চেষ্টা করব। অঙ্ক দেখার চেষ্টা করি। 2x plus 3y minus 4z whole cube plus 2x minus 3y plus 4z whole cube plus 12x second bracket 4x square minus 3 minus 4z whole square। তো আমরা অঙ্ক সমাধান করা এক দুই এক লাইন করতে হবে আমাদের। এখানে আমরা 12কে ভাঙতে পারি, 3 4 12। এখানে যেহেতু 4x square minus 3y minus 4z whole square, অর্থাৎ আমরা এটা এ এটা বি, তবে এক লাইন করতে হবে। দুই পর স্কোয়ার দুই দুগুণে 4 এক্স স্কোয়ার, আর এখানে 3y whole square, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus second bracket, অর্থাৎ A plus B into A minus B।
এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট উঠাই দিব, plus three y plus minus minus four z, two x minus three x, এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস ফোর জেড। তো ধরি two x plus three y minus four z সমান a, two x minus three y plus four z সমান বি। তো এটা আমরা যোগ করব, এখানে যোগ চিহ্ন লিখব। তো এই প্লাস মাইনাসে কেটে যায়, মাইনাস প্লাসও কেটে যায়। তো টু এক্স টু এক্স যোগ করলে ফোর এক্স, যেহেতু আমরা যোগ করতেছি সেহেতু আমরা কি ওটাকে চিহ্ন প্লাসে আছে, প্লাস দিয়ে দিব। প্রদত্ত রাশিমালা তো এটা সমান আমরা এ ধরেছি, এ মাথার উপরে কিউ কিউ প্লাস প্লাস, এর সমান কি ধরেছি বি, মাথার উপরে Q Q plus plus three three four x, অর্থাৎ এখানে ফোর এক্স আছে, ফোর এক্স সমান এ প্লাস বি। তো আমরা কী করতে পারি, এ প্লাস বি দিব। এর সমান এ ধরেছি, এ এ ধরেছি, এটা কী ধরেছি আমরা বি বি। তো আমরা এখানে গুণ অবস্থায় গুণ করতে পারি, A cube plus B cube, three a a b গুণ করলে three a square b plus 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 three b a b গুণ করলে থ্রি এ বি স্কোয়ার। তাহলে কী করতে পারি, A cube plus three a square b plus three a b square, এই প্লাস বি কিউটা আমরা পরে লিখব বি কিউব। তার মানে A cube plus three a square b plus three a b square plus b cube, অর্থাৎ A plus B whole cube সূত্র। লক্ষণীয় যে আমার এখানে এ এ ও বির মান বসাতে পারি। তো এ বির মান বসালে অঙ্কটা আরও বড় হবে এবং অঙ্কটি করতেও কষ্ট হবে। সেক্ষেত্রে আমরা এটি লক্ষণীয় যে ফোর এক্স সমান এ প্লাস বি, আর এ প্লাস বির সামনে ফোর এক্স আছে, অর্থাৎ আমরা এ প্লাস বি না দিয়ে যেহেতু এ প্লাস বির সামনে ফোর এক্স আছে সেহেতু আমরা কী দিতে পারি? ফোর এক্স দিতে পারি। আর মাথার উপরে কিউ দেওয়া আছে, তাহলে চারের পর কী করলে 64, আর এক্সের পর কী করলে এক্স কিউব, এই অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।